আসসালামু আলাইকুম। এই জুন মাসে বাংলাদেশে বাজেট অধিবেশন হয়, এটা বাংলাদেশের রীতি, সবসময় তা হয় এবং জুনের তিরিশ তারিখ বাজেট পাশ হয়। আমরা আশা করেছিলাম যে আমাদের বর্তমান দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপি একটা দামি বাজেট প্রকাশ করবে। তাতে যেটা হতো সেটা হচ্ছে যে বিএনপি আসলে কি কি করতে চায়, বিএনপি আসলে কি কি করবে, তার একটা জিনিস মানুষের সামনে চোখে আসতে পারতো। এখন আমি ঠিক বুঝতে পারছি না বিএনপিতে কি এই ধরনের বাজেট প্রণয়ন করার মতো যোগ্য লোক নেই, নাকি বিএনপি এগুলো বুঝে না। বিএনপি আসলে কোন ধরনের কি নিয়ে রাজনীতি করছে, কি নিয়ে জনগণের কথা বলতে চাচ্ছে আমরা জানি না। রাস্তায় রাজপথ দখল করতে পারছে না, মিডিয়া দখল করতে পারছে না, বা কোনো কিছুই দখল করতে পারছে না। এটা কি আসলে, এটাকে আমরা কিভাবে চিত্রিত করব? বাংলাদেশের একটা বৃহৎ রাজনৈতিক দল, তাদের এই দেউলিয়াপনাকে আমরা কিভাবে মূল্যায়ন করতে পারি? আমি তো মনে করি যে বিএনপি এখনো সময় আছে, আজকে বাইশ তারিখ, তারা যদিও বাইশ এই আট দিনের ভিতরে একটি বাজেট প্রণয়ন করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। একটা ডামি বাজেট হোক আর যে বাজেট হোক প্রণয়ন করা কষ্ট হয়, তবে একটা ছোটোখাটো বাজেট তো তারা দিতে পারে, দিয়ে তারা সরকারকে তো কিছু না কিছু ক্ষেত্রে আঙ্গ মানে বিবাদে বিপাকে ফেলতে পারে। সেটা সেই দিকে বিএনপি কেন যাচ্ছে না আমি জানি না। তবে আমার মনে হয় যে বিএনপির উচিত এই মুহূর্তে একটা ছোটোখাটো একটা বাজেট তৈরি করে বাংলাদেশের মানুষকে দেখানো যে বিএনপি আসলে আসলে বাংলাদেশের জন্য কি হতো বা তারা কি কি কাজ করতো। আমার মনে হয় এই জিনিসটা বিএনপি এই মুহূর্তেই করা উচিত। করে হয়তোবা এমনও হতে পারে যদি তারা এক মাস সময়ও নেয়, এক মাস সময় নিয়েও করা উচিত, করে এটা আসলে জনগণের সামনে তাদের প্রকাশ করা উচিত। আর না হলে বিএনপির আসলে মানে যে তাদের যে একটা থিঙ্ক ট্যাঙ্ক যে দুর্বল, তারা যে শুধু সরকারের সাথে লিয়াজু করে চলে সেটাই হয়তো প্রমাণ হয়ে যাবে। তারা শুধু কিছু পাওয়ার জন্য বিএনপি করছে, কিংবা জনগণকে কিছু দেওয়ার জন্য বা বিএনপিকে দেওয়ার জন্য কিছু তারা বিএনপি করছে না। আমার মনে হয় বিএনপি অবশ্যই একটা বাজেট পেশ করা উচিত। ধন্যবাদ।